বিলি মাছ মারতে আসলাম বসি দিয়ে। দেখেন বিল বাইসিয়ে গেছে, মাছগুলো সব এই খালে বিলি খালে জমিতে উঠে গেছে, গেলে একটাও মাছ নেই। তাই আজকে মাছ মারতে আসলাম, দেখি কি পাওয়া যায়। আপনারা দেখেন, আপনারা দেখতে থাকেন, দেখি কি পাওয়া যায়। বসি পাবো আজকে, বসি নিয়ে আইছি। গেরের মাছগুলো তো বেরোয় গেছে, বেরোয় এখন বিলি চলে গেছে। এই বিলি খালে সারে জায়গা মাছ। তা আজকে মাছ ধরবো, আপনারা দেখেন বিলি, আজকে বিলি মাছ ধরবো, আপনারা দেখতে থাকেন। জায়গায় চলে আসলাম, আল্লাহর রহমতে। দেখি আল্লাহ ভরসা কি হয়। মাছ বসি ছিপ দিয়ে দেখি, এখন নাচা দেবো, দেখি আল্লাহ ভরসা কি বাদে। আপনারা দেখেন, আজকে বিলি মাছ মারবো। দেখেন নাচা দিচ্ছি। হালকা হালকা বৃষ্টিও পড়তেছে, এমন সমস্যা, দুর্যোগপূর্ণ জায়গা, দুর্যোগ, আবার বৃষ্টি আসতেছে, আল্লাহ জানে কি হবে এবারে। হ্যাঁ, আবার নতুন করে আবার বৃষ্টি আসতেছে, আর বৃষ্টিতে ছাড়ে না। প্রকৃতি মানুষকে দায়ী করেছে, যে এর জন্য মানুষ দায়ী। আসলেও তাই, মানুষই আমরাই দায়ী, কারণ গাছপালা সব কাটিয়ে কুটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতেছি। ওয়েদার গরম হচ্ছে, গরম ছাড়াচ্ছে না। তারপরও এখন দেখি আল্লাহর নাম নিয়ে ফেলি, দেখি কি হয়।
লাগলে তো পড়বে। মাছ ধরার মতো কোনো পরিবেশ দেখতেছি না, মাছ আর ধরা যাচ্ছে না। এখন চলে যেতে হবে বাড়ি। কটা জাল পাতা আছে, দেখি জালে কিছু আছে নাকি, বাঁধিছে নাই, দেখে আসি।